হ্যালো বন্ধুরা, রঙের নাম। আজকে আমরা শিখব বাংলা সংখ্যা গণনা ১ থেকে ৩০ পর্যন্ত। গোলাপি রং, কালো রং, সবুজ রং, আকাশি নীল রং, লাল রং, হালকা সবুজ রং, বাদামি রং, বেগুনি রং, রূপালি রং, হলুদ রং, কমলা রং, নীল রং। এক, একে চন্দ্র। দুই, দুইয়ে পক্ষ। তিন, তিনে নেত্র। চার, চারে বেদ। পাঁচ, পাঁচে পঞ্চবাণ। ছয়, ছয়ে ঋতু। সাত, সাতে সমুদ্র। আট, আটে অষ্টবসু। নয়, নয়ে নবগ্রহ। ১০, দশে দিক। ১১, ১ ১০ ১ ১১। ১২, ১ ১০ ২ ১২। ১৩, ১ ১০ ৩ ১৩। ১৪, ১ ১০ ৪ ১৪। ১৫, ১ ১০ ৫ ১৫। ১৬, ১ ১০ ৬ ১৬। ১৭, ১ ১০ ৭ ১৭। ১৮, ১ ১০ ৮ ১৮। ১৯, ১ ১০ ৯ ১৯।
20, দুই দশে 20। 21, দুই দশ এক, 21। 22, দুই দশ দুই, 22। 23, দুই দশ তিন, 23। 24, দুই দশ চার, 24। 25, দুই দশ পাঁচ, 25। 26, দুই দশ ছয়, 26। 27, দুই দশ সাত, 27। 28, দুই দশ আট, 28। 29, দুই দশ নয়, 29। 30, তিন দশে 30, 30। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30।